এই যে কি রকম অবস্থা হয়েছে আল্লাহ, মানে আমি এত বড় জট আমার আর জীবন আমি কখনো দেখি নাই, এত বড় জট আমি আর কখনো দেখি নাই।
আলহামদুলিল্লাহ আল্লাহ
আসসালামু আলাইকুম, আমি মাহবুব সরকার চলে আসলাম আরেকটা ভিডিওতে। তো আজকে যেটা নিয়ে আসছি, উনি কোনো অসুস্থ ব্যক্তি না, উনি সম্পূর্ণ সুস্থ মানুষ। শুধুমাত্র কুসংস্কারকে বিশ্বাস করে উনি মানে অনেক বছর থেকে কষ্ট করে যাচ্ছে। এই যে দেখেন ওনার জটটা আমার সমান জট, ওনার পায়ের নিচে জটটা পড়ে, উনি ঠিকমতো ঘুমাইতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না, মানে একবারে এখন অসুস্থ হয়ে পড়ছে ধরতে গেলে। ওনার জটের অবস্থা দেখেন কত বড় জট। এ পর্যন্ত আমি কয়েকটা হুজুরের সাথে যোগাযোগ করলাম, এ বিষয় নিয়ে পরামর্শ করলাম যে আসলে কি চুলে জট বাঁধলে কোনো সমস্যা হয় কিনা কাটলে, আমি কোনো সঠিক ব্যাখ্যা পাই নাই। অযথা কষ্ট করে যাচ্ছে, অযথা কষ্ট করে যাচ্ছে। শুধু এই যে দেখেন কত বড় জট, এই জট থেকে মুক্তি পাওয়ার জন্য এখন ওনার সন্তানেরা আমাদেরকে খবর দিছে যে অন্ততপক্ষে একটু শেষ বয়স ওনাকে একটু মুক্ত করুক, একটু সুস্থ থাকুক, কিন্তু উনি বয়স সন্তানের ক্ষতি হবে এটা ভেবে কাটতেছে না। ওনার অবস্থাটা দেখুন, এই যে দেখেন ওনার বয়স কিরকম হবে আনুমানিক
আশি হবে,
আশি হবে। এই কত বছর থেকে এইরকম এই জটটা?
আশি না হলে পঁচাত্তর হবে।
আমার মনে আমি ছোট তখন থেকে
আপনি ছোট, মানে ওনার সন্তান ছোট থেকে দেখতেছে। আপনার বয়স এখন কত?
আমার বয়স পঁয়ত্রিশ।
না
পঁয়ত্রিশ। মানে ওনার সন্তানের বয়স হচ্ছে পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ বছর আগ থেকে উনি এই এই জটটা দেখতেছে, এই জটটা দেখতেছে।
আমরা বিশ বছর যাবো।
ভাইয়ারা
শুধুমাত্র সন্তানের ক্ষতি হবে ভেবে জটটা কাটে না। মানে এখন উনি ঘুমাইতে কষ্ট, খাইতে কষ্ট, চলতে কষ্ট, গোসল করতে কষ্ট, সবকিছুতে তো ঝামেলা। আমি মনে করি না যে একটা সুস্থ মানুষ, সুস্থ থাকাটা হচ্ছে সবচেয়ে বড় ইবাদত আমি মনে করি। তা আপনারা এই ধরনের কুসংস্কার থেকে অন্তত ফিরে আসুন। মানুষগুলো যারা এই ধরনের জট হয়, জট অনেক ধরনের মানে অনেক কারণে হতে পারে, ময়লা থেকে হতে পারে, চুলের তেল না দেয় তেলের অভাবে হতে পারে, নানান রকমের কারণে জট হতে পারে। অন্তত এই কুসংস্কার থেকে আপনারা ফিরে আসুন। আমরা এখন এই জটটা কাটবো, অন্তত ওনাকে একটু মুক্ত দিব। উনি কিন্তু সুস্থ মানুষ, উনি কোনো মানসিক ভারসাম্যহীন মানুষ না, উনি কিন্তু সুস্থ মানুষ। খালা এখানে বসেন।
বোঝাই বোঝা শরীরের একটা কতটুকু ওয়েট নিতে পারবে মানুষের একটা আছে না, আমি আজকে
বিসমিল্লাহ।
মানুষের একটা খালা খালা
এই জটটা নিয়ে উনি চলে কিভাবে? মানে এটা তো অনেক ওজন,
অনেক বছর ধরে, অনেক বছর ধরে অনেক কষ্ট করে, ওজনও তো অনেক ওজন
ওজনও তো অনেক হবে। এই যে বলে জট কাটলে রক্ত, কই রক্ত কেন?
অনেক পরিষ্কার আছে। খালা শুধু শুধু কষ্ট করছে, এত বছর শুধু শুধু কষ্ট।
আমি মনে করি না একটা মানুষ।
উপরে মাথা দিয়ে ওই যে টিকটকে দেখাইছিলাম না তোরে, উনি ফেলাইতেছে গাইছি ওই তোরে দেখাইলাম না ফেসবুকে। হুম, অনেক বড় ভিডিও করতেছে
আপনাদের চোখের অপারেশনটা আল্লাহ কতটুকু
খেলা একটু ডাউন হন।
নানু
ভাইয়ারা কমেন্ট অনেক
নানু একটা মা
আমি আপনাদের একটা ভিডিও মনে হয় দেখছি কোথায়।
একটু আগে আমার দেখাইছি।
আমরা আমরা সারা বাংলাদেশে কাজটা করে থাকি।
আপনারা যে ভিডিও এরকম ফালান, একটু আগে আমি আমার দেখাইছি।
আপনারা কি মিরপুর বাসের এইদিকে মনে হয় না, মাজারের এদিকে একটা ইয়ে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, এইরকম অনেক আছে।
আমার এখন সাহস আছে, আমার দিকে খেয়াল করা লাগে, খালার সাহস, এবার খালার সাহস, খালার
আমার সাহস আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন আমার সমান জ্বর, মানে আমার আমার থেকেও বড় জ্বরটা, আমার থেকেও বড় জ্বর। এই যে দেখেন, মানে এটা ওজন কতটুকু হইতে পারে?
দুই সাইডে খালা তারপর মাথায়
মিনিমাম আপনার সাত থেকে আট কেজি হবে।
এই ওজনটার জন্য তুমি করতে পারে না।
মানে উনি কিভাবে চলে এই ওজনটা নিয়ে আপনি বুঝেন তো, একজন বয়স্ক মানুষ কিভাবে চলে।
আমি বলছি খালা আপনি হালকা হয়ে যাবেন।
এই যে দেখেন আপনার মাথার ভিতর খুশকি হয়ে, এই যে মাথার ভিতর একটা সমস্যা হয়ে যাচ্ছে। আপনার তো কয়দিন পরে এটা এটা নিয়ে আপনার
উনি কি করে জানেন ভাইয়া, রাতে
এটা ইনফেকশন হয়ে যাবে তো,
হ্যাঁ হয়ে যাচ্ছে। এই যে দেখছেন অবস্থা কিরকম।
ভাইয়া উনি শোয়ার উনি কি করে, আমরা একটা মানুষ রাতে ঘুমালে এক পাশ থেকে এক পাশ হই না, উনি উঠে বসে,
হ্যাঁ উনি করতে
পারে না বসে থাকে।
বসে আবার আরেক সাইড করে আবার আরেক সাইড।
আমি একটু
মানে উনি ঘুমাইতে গেলে সমস্যা তো, এটা এটা নিয়ে কেমনে ঘুমায় আপনি আমারে বলেন তো? এই যে কি রকম অবস্থা হয়েছে আল্লাহ। মানে আমি এত বড় জট আমার আর জীবন আমি কখনো দেখি নাই, এত বড় জট আমি আর কখনো দেখি নাই,
আলহামদুলিল্লাহ, আল্লাহ মুক্ত।
আল্লাহ
এতগুলা কাটছি এত বড় জট আমি আর কখনো দেখি নাই।
ওইটাই তো আপনাদের এটা থেকে অনেক বড়,
হ্যাঁ এটা অনেক বড়, এটা এরকম জট আমি আর কখনো দেখিনি। এই যে দেখেন কত বড়, আমার সমান দেখতে নিয়ে নে, দেখেন কত বড় হয়েছে।
আপনি উঠেন না, ওই মাথাটা সুন্দর করে ইয়ে করে দিবেন।
খালা আপনি বসিয়েন না, আরেকটা
এই যে দেখেন আপনারা দেখেন কত ওজন, কত ওজন এটা,
প্রায় পাঁচ ছয়
কত ওজন এটা। কিভাবে আপনি এভাবে এটা নিয়ে ঘুরতেন কেন আন্টি? কষ্ট হইতো না?
অনেক কষ্ট হয়েছে অনেক। এখন লাস্টের চোখের সমস্যা দেখা এই কারণে রাজি হয়েছে, অনেকবার করা হয়েছে।
চোখের সময় চোখের সমস্যা দেখেও না,
এখন কি চিন্তা করছে জানেন?
এখন চোখে দেখে না তো, চোখে দেখে না,
এখন চিন্তা করছে কি আমি কি অন্ধ হয়ে যাব, আমার কে দেখবে?
হ্যাঁ হ্যাঁ
এখন দেখে না, পরে
উনি আজকে অনেক বছর পরে শান্তি পেলেন।
শান্তি নেই।
শান্তিতে ঘুমাইতে পারবে।
একটু
আমি তো আমার আল্লাহ লগে দিল
তোমার আব্বা আজকে যা খারাপ। আমি আজকে
দেখুন তো
না ঘুমাবো ইচ্ছা ঘুমাই।
বলছি, আজকে খালারে আজকে বিছনায় শোয়াই রাখবো, আজকে খালা ঘুম থেকে উঠে না।
চুল আবার বড় হয়ে যাবে, আপনার চুল বড় হয়ে যাবে আবার,
ইনশাল্লাহ এগুলো হইলে আর বের হবে না। আমার মনে হচ্ছে আমার শেষ।
মানুষ বুঝবো যে ওনার এগুলা ইয়ে একটা হালকা করে শাক মনে হয়, তাইলে ভালো লাগে।
না
সমান করে দিয়ে এটা আবার বড় হয়ে যাবে।
উঠে যাবে। খালার বিছতেই দিব না, আমি ক্যাপ বানাই দিব। কালকে আমি ক্যাপ এনে দিব, টুপি আছে না, হ্যাঁ টুপি এনে দিব আমি কালকে।
মাথায় ওড়না দিয়ে রাখবো, সমস্যা নাই তো। সপ্তাহ দশ দিন গেলে চুল বড় হয়ে যাবে।
হবে না ইনশাআল্লাহ।
আপনার খারাপ লাগে? কোনো ভয় লাগে? ভয়ের কিছু নাই মা, ভয়ের কিছু নাই।
আগে যেটা আগে যেটা আরাম পেয়েছেন না, আস্তে আস্তে আরাম লাগে।
আমাদের কাজটা এ পর্যন্ত শেষ। উনি কিন্তু অসুস্থ না, সুস্থ মানুষ। আমাদের মানে আমরা যেভাবে প্রসিডিউরটা যেভাবে করি, যে গোসল বা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় ওনার কিছুই প্রয়োজন নাই, একদম ওনার বাসাতে এসে ওনাকে পরিষ্কার করে দিয়ে গেছি। তো আমি সর্বশেষ একটা রিকোয়েস্ট করবো, আপনি আপনারা এই কুসংস্কার থেকে ফিরে আসুন। যারা গালিগালাজ করেন অন্ততপক্ষে আমাদেরকে গালিগালাজ না করে অন্তত মানুষগুলোকে একটু বোঝার চেষ্টা করুন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।